এবার ইতিহাস গড়লেন ভিটর রক। ইতিহাসের সর্বোচ্চ মূল্যে বিক্রি হলেন ব্রাজিলিয়ান লিগে। বার্সেলোনা থেকে চড়া মূল্যে রককে কিনেছে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস, যা এই লিগটিতে কোনো খেলোয়াড়কে কেনার রেকর্ডের সর্বোচ্চ। এই মূল্যে ভিটর রক পেছনে ফেলেছেন গার্সন এবং আর্জেন্টাইন তরুণ আলমাদাকেও। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
অল্প বয়স থেকেই আলোচনায় ছিলেন ভিটর রক, আর সেই আলোচনা বাড়িয়ে দেয় যখন বড় বড় ক্লাবগুলো তাকে নিতে হুমড়ি খেয়ে পড়ে। এক পর্যায়ে তাকে দলে ভেড়ায় বার্সেলোনা। তবে বার্সেলোনা যত টাকায় তাকে কিনেছিল তার চেয়ে অর্ধেকেরও কম মূল্যে বিক্রি করেছে। তবুও বর্তমানে সাউথ আমেরিকান যে কোনো লিগে খেলোয়াড় কেনার মূল্যে সবচেয়ে দামি খেলোয়াড় ভিটর রক। তাকে বার্সেলোনা থেকে পালমেরাস দলে ভিড়িয়েছে 25 মিলিয়ন ইউরোতে, যা ইতিহাসের সর্বোচ্চ। এর আগে লাতিনের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন উইন্ডেল, তাকে দলে ভেড়ায় বোটাফিগো। এছাড়াও দিয়াগো আলমাদাকে 19.5 মিলিয়ন ইউরোতে আটালান্টা থেকে দলে নেয় একই ক্লাব। তালিকার 4 নম্বরে আছে পাউলিনহো, যাকে 18 মিলিয়নে দলে নিয়েছিল পালমেরাস। তবে এবার সবাইকে ছাপিয়ে এই তালিকার শীর্ষ ডিল বার্সা থেকে 25 মিলিয়ন ইউরোতে পালমেরাসে যাওয়া ভিটর রক। এর আগে ব্রাজিলের লিগ থেকে 60 মিলিয়নের বিশাল অঙ্কে বার্সেলোনায় যোগ দেন রক। তাকে নিয়ে বড় পরিকল্পনা ছিল বার্সেলোনার। লেভানডস্কির পর বার্সা দলের হাল ধরবেন তিনি, এমনটাই ছিল প্রত্যাশা। তবে সে প্রত্যাশা পূরণ করতে পারেননি এই ব্রাজিলিয়ান। উল্টো বার্সেলোনা দলের সাথে একের পর এক ঝামেলার কথা শোনা যায় তার। একসময় সুযোগ না পেয়ে যান লোনে, যোগ দেন রিয়াল বেতিসে। সেখানে গিয়ে কিছুটা নিজেকে ফিরে পান রক, তবে সেটা বার্সেলোনার মতো দলকে ইমপ্রেস করার জন্য মোটেও যথেষ্ট ছিল না। উল্টো নানা সময়ে শুরুর একাদশের সুযোগ পেয়েও ধারাবাহিকতা দেখাতে পারেননি, দেখেছেন উল্টো লাল কার্ড। ফলে রিয়াল বেতিসও তার সাথে লোনের মেয়াদ বাড়াতে আগ্রহ হয়নি। এই মুহূর্তে বার্সেলোনা ও রিয়াল বেতিস দুই দলই সম্মত হয়েছে রকের ব্যাপারে। আর এই সুযোগ গ্রহণ করে ব্রাজিলের লিগ সিরিয়া এর ক্লাব পালমেরাস। লা লিগায় রক পারফর্ম না করতে পারলেও ব্রাজিলের লিগে প্রমাণিত তিনি। লা লিগায় যোগ দেওয়ার আগে অ্যাথলেটিকো পারানেন্সের হয়ে এক মৌসুমে করেন 21 গোল। এদিকে পালমেরাস ছেড়েছেন আক্রমণের দুই তরুণ খেলোয়াড় এন্দ্রিক এবং এস্তেভিও উইলিয়ান। এদের বদলি হিসাবে দলে দারুণ মানের কাউকে দরকার ছিল তাদের। শিরোপা ধরে রাখার মিশনে সেখানেই রককে দলে নিয়েছে তারা। রককে দলে নিতে 25 মিলিয়ন ইউরো খরচ করবে পালমেরাস, যে অর্থের 30 ভাগ পাবে তাকে লোনে রাখা ক্লাব রিয়াল বেতিস। এর আগে রিয়াল বেতিসের সাথে মরক্কিয়ান তারকা আবদের লেনদেন করেন বার্সেলোনা। এবার বেতিসে থাকাকালীন রকের ট্রান্সফার সম্পূর্ণ করল ক্লাবটি। সব মিলিয়ে এবার রকের সামনে নতুন চ্যালেঞ্জ, নতুনভাবে নিজেকে মেলে ধরার প্রত্যয়। ব্রাজিল দলে নাম্বার 9-এর অভাব আছে, সেখানে সুযোগ পেয়ে নিজেকে মেলে ধরতে পারলে জাতীয় দলের দরজাও খোলা থাকবে তার জন্য। এবার দেখা যাক সে সুযোগ কিভাবে কাজে লাগান ভিটর রক।